আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরেকজন হুজুর সাহেব, যিনি এই মাত্র এসেছেন। তো আমরা ওনার থেকে ভাইবা অভিজ্ঞতা নিব। আসলে ওনাকে কি জিজ্ঞেস করছে, কত নং বোর্ডে ছিল, এই বিষয়গুলো আমাদের একটু জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভাইবা তিন নম্বর বোর্ডে ছিলাম, শেরপুর জেলা থেকে এসেছি। ভাইবা বোর্ডে আমি সালাম দিয়ে প্রথমে প্রবেশ করলাম, তারপরে আমাকে বসতে বলল এবং তারপরে হাদিসে মুতাওয়াতির কাকে বলে এই সংজ্ঞাটা জানতে চাইলো, এটা আমি বললাম।
ফোনে কথা বলছিলাম আপনার সাথে।
তারপরে বললো একটা হাদিস মুখস্থ বলেন সনদ সহ, একটা আর একটা নাম বলছেন, নামের অর্থ জিজ্ঞাসা করছেন, এই আর বেশি কিছু জিজ্ঞাসা করেননি।
জি ধন্যবাদ। আমরা আমাদের আরেকজন ভাইকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকেও তথ্যগুলো জেনে নিব।
আসসালামু আলাইকুম। জি, আমি মোজাম্মেল হোসাইন, আজকে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা ভাইবা দিয়ে এসেছি। আমি নয় নম্বর বোর্ডে ছিলাম এবং সিরিয়ালে দ্বিতীয় নম্বর ছিলাম। তো আলহামদুলিল্লাহ ভাইবা বোর্ড খুবই আন্তরিক। ঢোকার পরে ওনারা জিজ্ঞাসা করছে যে আমি কি কি ডিগ্রি অর্জন অর্জন করছি। পরে আমি বললাম যে দাখিল, আলিম এবং ফাজিল। তো বলছে যে কামিল কি করেন না? বলছে যে কামিলে এডমিশনে আছি। বলছে যে আপনি কি করতেছেন? পরে বললাম যে স্যার এখন আছি একটা মসজিদের খেদমতে আছি। তো প্রশ্ন করলো যে ইয়াকা না'বুদু এর অর্থ কি, ওইটা বললাম। তারপরে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর অর্থ বললাম। পরে বলছে যে আবদিয়াতের অর্থ কি বললাম। তারপরে বলছে ঠিক আছে আপনার জন্য শুভকামনা, এই বলে বিদায় দিচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। আমরা আমাদের আর একজন ভাইকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
জি, আমি প্রথমে সালাম দিয়ে আহ, ভাই ভিতরে গেলাম। এবারে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি যে সালাম দিয়েছেন, আহ, সালামের উত্তরটা বলেন। তো আমি বললাম। এরপরে জিজ্ঞাসা করেছে যে এই সালাম দেওয়া কি, বললাম সুন্নাত। তা সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। এখন আমাকে জিজ্ঞেস করলে দূর থেকে যদি কেউ আহ, সালাম দেয়, এরপরে যদি না শু- মানে না শুনে বা দেখে, তাহলে আমি বলছি এটা তো এটা এক্ষেত্রে কোনো গুণাগার কিছু হবে না। এবারে তখন বলছে যে কিভাবে সালাম দিয়ে যদি দেখে, যেমন সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মাথা নাড়ায় সালাম দিতে পারে, উত্তর দিতে পারে। এবার আমাকে বলা হয়েছে যে মানে কামিল অর্থ কি, বললাম। এবারে কামিল দিয়ে কি অনার্স মানে আপনার কামিলের মান কি অনার্স মাস্টারের সমান নাকি, আমি বলি সমমান বর্তমানে। বলছি এই দিয়ে কি লেকচারার অ্যাপ্লাই করা যাবে কিনা বলছি। এরপরে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আহ, মানে কোরআনে যে সর্বশেষ নাজিলকৃত আয়াত ওটা লিখতে বলা হয়েছে, আমি লিখছি, লেখার পরে।
জি ধন্যবাদ, চমৎকার ভাইবা দিয়ে এসেছেন। তো আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।